রাহিম। আসসালামু আলাইকুম। আজ বানাবো কাঁচা আমের ঝুরি আচার। যে কোনো ফাটা আম হোক আর ঝরে পড়া আম হোক, তা দিয়ে খুব সুন্দর ঝুরি আচার বানিয়ে বছর জুড়ে খাওয়া যাবে এবং রোদে না দিয়ে আর তেল না দিয়েও। আমি এখানে একটু হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে 1 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে 20 মিনিট, 15 অথবা 20 মিনিট আমি মেখে রেখে দেব। এভাবেই ম্যারিনেট করে রেখে দেব। আর এই আচারটা কিন্তু সারা বছর জুড়ে খাওয়া যাবে, আর কোনো তেল লাগবে না, তেল ছাড়াই। গরমের দিনে তেলটা আসলে ভালো লাগে না, সরিষার তেল না দিলেও চলবে এই আচারে। আমি 20 মিনিট পর এই যে আমটাকে দেখা যাচ্ছে পানি বের হয়েছে, কোনো অসুবিধা নেই, এটা পানি বের হবে, চিনিটা গলে যাবে। ওদিকে পাঁচফোড়ন আর মৌরি আমি একটু ভেজে নিলাম, ওটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপরে কড়াইয়ে সরাসরি দিয়ে দিলাম আমটাকে, আর একটা তেজপাতা, একটা এলাচ দিয়ে দিলাম, আর এক টুকরো দারচিনি দিলেও হবে, ঘ্রাণটা খুব সুন্দর আসবে। এখানে আমি একটু 1 চামচ গুড় দিয়ে দিয়েছি, না দিলেও চলবে। আর এই আচারটা খেতে যে এত সুস্বাদু, এত দুর্দান্ত স্বাদ, তা না বানালে বোঝা যাবে না। অসম্ভব মজাদার একটা আচার দেখাচ্ছি। আসলে তেল একদমই লাগবে না, আমি তেল ছাড়াই বানিয়ে দেখাচ্ছি। এই যে ভিনেগার, আমি যখন এটাকে চারিদিকে যখন একটু পানিটা কম হয়ে আসবে তখন আমি 2 মুখা ভিনেগারটা দিয়ে দিলাম। এর কারণে সারা বছর রেখে দিলেও আচারটা একদম নষ্ট হবে না। আর এই আচার তো সারা বছর রাখার কোনো প্রশ্নই ওঠে না, কেননা এটাকে সব সময় টেবিলে রেখে খাওয়া যায়, তার মানে আগেই শেষ হয়ে যাবে। আমি গুঁড়ো করা পাঁচফোড়নটা দিয়ে দিয়েছিলাম, ওটা নাড়াচাড়া করে পুরো শুকিয়ে তারপরে ঠান্ডা করে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর একটা আচার হয়েছে, অসম্ভব মজাদার আচার। খেতে যেমন মজা, ঘ্রাণটাও তেমন হয়েছে। কাশ্মীরি ঝুরি আচার, ইনস্ট্যান্ট ঝুরি আচার বানিয়ে ফেললাম। এটা রুটি দিয়ে খেতেও মজা, পরোটা দিয়েও খেতে মজা, যে কোনো কিছু দিয়ে খেতে একদম দারুণ টেস্ট হয় খেতে। দেখুন কেমন ঝরঝরে আর একদম গলে যায়নি। এভাবেই বানিয়ে ফেলবেন যে কোনো আম দিয়ে, মানে কাঁচা আম দিয়ে, ফেটে যাক আর ঝরে পড়া হোক। এই তো আজকে একটা খুব শর্টকাটে একটা আচার বানিয়ে দেখালাম। আল্লাহ হাফেজ, সবাই এভাবে বানিয়ে খাবেন।